এই দেখো আজকে আমি এত সুন্দর একটা লোকেশনে, এই দেখো কি সুন্দর লোকেশনটা, তো সুন্দর একটা বাস, দূর দূর তক কেউ নাম নিশান নাই। বন্ধুগণ, সকাল সকাল মস্ত স্নান করে রেডি হয়ে গেছে আর good morning, welcome to my বেরোজগারিওয়ালা blog. তো চলো আজকে যাইতাছি একটা মস্ত একটা বহুত ही সুন্দর একটা লোকেশনে ঘুরতে। চলো আজকে তোমরা মস্ত এক্সপিরিয়েন্স করে চলো। বন্ধুগণ, আয়া পড়লাম ডেস্টিনেশন অবধি। কিন্তু বন্ধুগণ, আমার পুরো সফরের মধ্যে এটাই লাগছে যে তোমার যদি পার্সোনাল গাড়ি বা বাইক স্কুটি না হয় তাহলে কোনো মানে ঘুরতে যায় লস, গাড়ি পাল্টাইতে পাল্টাইতে কোমর বেদনা হয়ে যাবো গা। কিছু বাদ দিয়া এখন ঘুরতে আইসি, ঘোরাতে ফোকাস করি, ঠিক আছে না, সব বেদনা দূর হয়ে যাবো গা। এই দেখো আজকে আমি এত সুন্দর একটা লোকেশনে ঘুরতে আইছি, এই মস্ত একটা সেরা একটা সুন্দর একটা লোকেশনে ঘুরতে আইলাম। এই দেখো আজকে আমি এত সুন্দর একটা লোকেশনে ঘুরতে আইছি, এই মস্ত একটা সেরা একটা সুন্দর একটা লোকেশনে ঘুরতে আইলাম। চলো এত কিছু না, সাসপেন্স রিভিল করে দিই। চা পাতা বাগানের মাঝখানে এখন যেতেছি আমি বাসগ্রামে, মানে বাসগ্রামে যাইতেছি না, আয়া বসে অলরেডি। এই দেখো কি সুন্দর লোকেশনটা, এদিকে জলাশয়ও আছে, মস্ত একদম সেরা একটা লোকেশন। আমি যে একা একা কই কই ঘুরতাম জায়গাটা শুধু আমিই জানি। তো যেটা কইতেছিলাম, গাড়ি দিয়ে আইতে হইলে প্রথমে মোহনপুর মানে রাধানগর থেকে মোহনপুরের বাসে আইছি, মানে তারাপুর অব্দি, তারাপুরের থেকে অটো দিয়ে আইছি একদম বাসগ্রামের সামনে এই আর কি। যদি বাস পাও তাহলে তো ভালোই, আর মানে ডাইরেক্ট বাস সিমনা অব্দি, আর না পাইলে এমনি আইতে লাগবো। ভিতরে আইতে এত সুন্দর একটা নাজারা তোমরা দেখবা, এদিকে একটা রেস্টুরেন্টও আছে, মস্ত একটা সেরা, কিন্তু শুধু বাঁশ আর বাঁশ, এখানে সব বাঁশের কাজ, বুঝছো নি? তো প্রচুর পরিমাণে বাঁশের কাজ আছে এদিকে। কি বলে বাঁশ দিতে চাইলে অবশ্যই এখান থেকে বাঁশ লয়ে দেওয়া দিতে পারো, বুঝছো নি? ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, শুধু বাঁশ আর বাঁশ। দেখো মানে উইকেন্ডে যদি আয়ো তাহলে ভিড় ভাড় থাকে, আর উইকেন্ডে না এলে মস্ত একলা একলা ঘুরতে পারবো, এমন লাগে তোমার পুরো রিসোর্টটাই তোমার, পুরা তুমি বুক করে লাইছো, এমনই ফিল হইতাছে পুরো রিসোর্টটাই আমার বুক করে লাইছি আমি আজকের দিনের লেগা, পুরা একদম পুরা বাসগ্রাম বুক আমার লেগা। মেন দেখাতে ফোকাস করি। এই দেখো এদিকে একটা গ্রামের মানে গ্রামের টাইপের কিছু দেখাইতে চেষ্টা করছে, পুরা সব কিছু বাঁশের কাজ, এদিকে বাঁশ ছাড়া অন্য কিছুর কাজ নাই, কিন্তু সব বাঁশ আর বাঁশ। আর ওই সাইডে আছে চা পাতা বাগান। ও এর লিগে দেখছো নি বন্ধুগণ, বুক করছি দেখি তো খালি খালি, এই তোমার মানুষ পাইতা না। এই দেখো অবভিয়াসলি আজকে আমার এটা পুরো আমার একদম প্রাইভেট রিসর্ট আমার।
বন্ধুগণ, সঙ্গী সাথী লইয়া এলে এটা ভালো যে ফটো তুলন যায় আর কি, আর একলা এলে ফটো তুলন যায় না, এটা হচ্ছে দুঃখের ব্যাপার। এই এত সুন্দর সুন্দর বাঁশের মাঝখানে যদি ফটো না তুলন যায় কেমন লাগে কসে। তো সুন্দর একটা বাঁশ, মানে এত সুন্দর বাঁশ বলে বাঁশ থরি না সুন্দর হয়, কিন্তু জায়গাটারে সুন্দর করে দিছে বাঁশে। তখন যদি বাঁশের মাঝখানে যদি ফটো না তুলন যায় মজা লাগেনি কসে। ইয়ানে ইয়ানে ওই ইয়ানে। বন্ধুগণ, এদিকে শুধু তোমরা বাঁশের কারুকার্য দেখবে এরকম না, কিন্তু ইয়ানে টাকার গাছও আছে। আর টাকা যে রস দিয়ে বানায়, এই রসও পড়তেছে, এই দেখো সাদা সাদা প্রত্যেকটা গাছে গাছে রস পড়তেছে। এই এই এমন না শুধু বাঁশ, বাঁশের লগে লগে টাকার গাছও আছে, টাকার গাছের থেকে রস কেমনে পড়ে এটাও আছে। তো বন্ধুগণ, এই শান্তিটা খুঁজে পাওয়া যেত না, ঠিক আছে না? মানে বুক করানোর মজাই আলাদা, একদম প্রপার শান্তি থাকে, কোনো শোর শরাবা নাই, কোনো নয়েজ নাই। মানে নয়েজ ছাড়া ভিডিও করতে পারলে এর থেকে ভালো আর কি লাগে কও। আর এই যে পিস, জায়গাটা খুবই শান্ত। মানছি যে বাঁশ, মানে বাঁশ যারা মানে বাঁশ বাঁশ কোনোদিন শান্তি হয় না, তবে হয় মানে জায়গাটার সৌন্দর্য বানাচ্ছে বাঁশে, তো অবভিয়াসলি এটা একটু সুন্দর আর কি। বাঁশ নিচে বাঁশ চলতেছে, এটার বাঁশের উপরে না বাংলা সারবো, এমন মটমট করতেছে। কিন্তু বন্ধুগণ, এমন লাগতেছে লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স আমি ফিল করতেছি একলা একলা, মস্ত শান্তি। পিছে চা পাতা বাগান, চা খাওয়ানোর ইচ্ছে হলে এখান থেকে পাতা ছিঁড়ে শুকাইয়া চা খাইয়া শেষ। এদিকে তোমরা যা দেখবা একদম ইচ অ্যান্ড এভরিথিং সব বাঁশ দিয়ে তৈরি, ইচ অ্যান্ড এভরিথিং। কিন্তু জায়গাটা সুন্দর, পরিষ্কার আছে, একদম মস্ত মস্ত একটা পরিবেশ। ফিল লইতে আইছি, সব কিছুরই ফিল লইয়ে অবশ্যই ফিল লওয়া দরকার, ঠিক আছে না? তো ভেঙে গেলে নিচে পড়ে যাবো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফিল লইতে আইছি, ফিল লওয়া দরকার। আমার নিচে ওখানে লিটারালি জল আছে, এই দেখো জল জল। কোনো কারণে যদি এটি ভেঙে যায় শেষ, ডাইরেক্ট ছাপাক পানি মে। বন্ধুগণ, এটা হচ্ছে প্রাইভেটলি বুক করার মজা আলাদাই, মানে কেউ থাকতো না, তুমি শুধু একলা চিল করবা, পুরো চিল মুড অন। আর এদিকে বইয়ে তোমরা বিচ টাইপের, বিচ তো নাই, মানে ফিল লইতে পারবা, কিন্তু এটাও বাঁশের ফিল লইতে দিছে। আর আমি ফিল লইতে অসুবিধা কিতা, মস্ত ফিল। তুমি এদিকে শুয়ে শুয়ে মস্ত কাঠ বিড়ালে দেখতে পারবা ওই নাজারা। ওইদিকে প্রত্যেকটা কিয়েতে আছে এরকমই মস্ত। এদিকের যে সময় জল হইব ওই সময় আর দেখতে বেহাল লাগবো ভিউটা, কারণ কি আছে না চা পাতা বাগান, মস্ত লাগবো ভিউটা দেখতে। আর এই প্রচুর পরিমাণে বাঁশ, দূর দূর তক কেউ নাম নিশান নাই। কি স্যাটিসফাইং লাগতেছে আমার ব্যাপারটা, আহা। আর এদিকে সবাই বইয়া ফটো তুলে, কিন্তু আমার ফটো তুলে দিব কে? আর মানে আমার জীবনে শুধু একটাই দুঃখ যে ফটো তুলতে পারি না আমি। কে তুলে দিব কে, আমি থোড়ি না ট্রাইপড লইয়া লইয়া ঘুরুম যে মানে ট্রাইপড বয়ামু আর ফটো ক্লিক করে লামু, তো এমনি স্যাটিসফাইং লাগে না। কেউ তুলে দিলে ঠিক আছে, নাইলে আর কি তা ভিডিও মুভমেন্টসে ক্যাপচার করে যাই। যাই হোক, এটাই স্যাটিসফাইং। এই দেখো এদিকে একটা ওয়াচ টাওয়ারের মতন আছে, কিন্তু বন্ধুগণ কেউ না থাকলেও ভেজাল, তোমার বোরিং লেগে যাবো গা। কত আর ভিউ দেখবে, কিন্তু কেউ না থাকলেও ভেজাল যে বোরিং লেগে যাবে। চলো এবার এটারও উঠি। এটারই নাম হয়েছে বাঁশগ্রাম বন্ধুগণ, যেখানে প্রচুর এন্ড প্রচুর পরিমাণে শুধু বাঁশ আর বাঁশ, কিন্তু এটার উপর উঠবার লেগে সিঁড়ি হয়েছে এটা। চলো এবার উঠি ঠাকুরের নাম নিয়ে। ডরও লাগতেছে আবার সাহসও আছে, কিচ্ছু না, ওইটা জামুগা। তো আয়া পড়লাম বন্ধুগণ ফাইনালি ওয়াচ টাওয়ারের উপরে। অনেক সময় একলাও স্যাটিসফাইং লাগে বন্ধুগণ, अगर कोई साथ ना देने वाला हो ना तो अकेला ही चलाओ, मजा आता है, স্যাটিসফাইং লাগে ব্যাপারটাই। বন্ধুগণ আমি শুধু একটা কথাই কমু, জিন্দেগি এক হি হ্যায়, তো খুল কে জিও, লাইফ একটা, তো অবভিয়াসলি এনজয় করা দরকার, যে দূরা পারা এনজয় করো। আমার তো আমিও তো সোলো ট্রাভেল করতাম, বাট বাড়ির থেকে আমার পারমিশন দিতেছে না, নাহলে আমিও সোলো ট্রাভেল করতাম। অন মা বাবার উপরে তো যেতে পারি না না তো নাহলে আমিও সোলো ট্রাভেলের লেগে বাইরে যেতাম গা। দিল করতা হ্যায় লেকিন মাম্মি পাপা নেই দেতা। বন্ধুগণ জীবনে এত বাস আমি কোনো সময় দেখছি না, না এত পরিমাণে আমি বাঁশ দেখতেছি, বাঁশই বাঁশ, শুধু বাঁশই বাঁশ, বাঁশই বাঁশ, কিন্তু সৌন্দর্য আছে। তারপরে সামনে সুন্দর দেহ শাপলা, এটাই তো সবচেয়ে বড় সৌন্দর্য, আর কি তা লাগে। উনি ইন্টারেস্টিং আর সুন্দর সুন্দর জায়গা বা সুন্দর সুন্দর ভ্লগ দেখতে Joy's life ventures vlog মানে ডেইলি সকাল নয়টার সময় দেখতে ভুললো না কিন্তু, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললো না। Subscribe is the most important, নাইলে আমার ত্রিপুরারে পুরো ওয়ার্ল্ডের সামনে প্রেজেন্ট করানোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবো। সো সাবস্ক্রাইব। একটু আমিরওয়ালা ফিল হয়ে একটু বই আর একটু সৌন্দর্য দেখি, মস্ত একটা ফিল আইতেছে, খালি খালি, কেউ নাই, কোনো শোর শরাবা নাই, আলাদা একটা ফিলিংস বন্ধুগণ। মানে আগর শহরের ক্যাশ প্যাস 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 প্যাসের দিক্কা আলাদা একটা শান্তির জগৎ। এদিকে বনফায়ারের সিস্টেম আছে, কিন্তু বনফায়ার হইতেছে না, সেটা আলাদা ব্যাপার, মেবি রাত্রে রাত্রে হয়। সালি আছে এদিকে। আর এই দেখো লেখা আছে I love Bansgram, এটা পুরো বাঁশ দিয়ে লেখা, পুরা বাঁশ। বন্ধুগণ তো আমি সবাইরে কইতাছি না, মানে যারা নেচার প্রেমিক, আর সবাইরে কি তো কইতাছি না, মানে কি সবাই আয়া ঘুরে যাও, এরকম একটা জায়গা আয়া সবাই ঘুরে যাওয়ানোর দরকার, বুঝছো নি? এদিকে আছে চা পাতা, এদিকে আছে হচ্ছে বাঁশ, দুটোটার মাঝখানে তোমরা, মানে মস্ত একটা লাগবে, আয়া অবশ্যই ঘুরে যাও।
जिंदगी में नहीं देख बांस नहीं देखा तो क्या देखा। যাই হোক বন্ধুগণ, তো যাই হোক, আমার কাছে যেটা একটু বেশি মনে হলো, বাস এটা ঢোকার এন্ট্রি ফিটা একটু বেশি, মানে একশো টাকা এন্ট্রি ফি পার পার্সন, ঠিক আছে। কমপ্লিমেন্টারি চাই বিস্কিট আছে, বাট হ্যাঁ ঢোকার ফিটা একশো টাকা, বাস এটাই কয়ে দিছি তোমরা আর কি। এটার ভিতরের একটা জিনিস তোমরা খুব চমকাইবো, এটা হলো এটা একদম পয় পরিষ্কার, কোনো দিকে তোমরা একটা প্লাস্টিক খুঁজে পাইতে না, না প্লাস্টিক না চকলেট রেপার না কিচ্ছু, কিচ্ছু নাই, পুরো ক্লিন একদম। চলো বন্ধুগণ, বাইরে গেলাম গা, এবার যাই বাড়ির দিকে, আবার এই সুন্দর ভিউটা উপভোগ করতে করতে। আমার ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই লাগছে, তোমরা দেখতে পারো অবশ্যই। তো আমার কেন জানি মাথাটা ব্যথা উঠতেছে, এ লেগে বাইরে গেছে না একটু বইতাম। তো বাড়ির দিকে জায়গা, ওই তিনটার সময়, তিনটা বাজতেছে অলরেডি, বেরিয়েতেছে অক্ষণ। আর যারা গাড়ি দিয়ে আইতে চাও এই সুন্দর একটা জায়গাতে, তারা রাধানগরের থেকে, মানে অন্যখান থেকে জানি না আমি, রাধানগরের থেকে তোমরা ডাইরেক্ট মোহনপুর আয়া পড়বা। আর মোহনপুরের থেকে মানে যদি সিমনার বাস পাও অবভিয়াসলি মানে ডাইরেক্ট বাসগ্রামের সামনে রাস্তার মধ্যে নামাই দিব, ওইটা হাইওয়ে একদম সামনে। আর যদি মোহনপুরের বাস পাও তাহলে মোহনপুর অবধি আইবা, আর খোয়াইয়ের বাস পাইলে খোয়াই চমনি অবধি আইবা, তারপরে ইয়ান থেকে তোমরা মানে বাসগ্রামের অটো পাইয়া লাইবা, খোয়াই চমনি থেকে বিশ টাকা আর মোহনপুরের থেকে তিরিশ টাকা, মানে ডাইরেক্ট বাসগ্রামের সামনে নামাইব। এটার বাইরে তো এমন এমন কোনো হোটেল নাই, তো ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, অ্যাফোর্ডেবল প্রাইস আছে, খাইতে পারো।
Bao lâu ta cho một chuyện quá mau để tránh phải ngập đau đầu, con tim này ai dẫn lối.
বন্ধুগণ, ফাইনালি একটা মস্ত ঘোরাঘুরি করে আয়া পড়লাম, মস্ত একটা জায়গা এক্সপ্লোর করে আয়া পড়লাম। তো এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখানোর লেগে তোমরা অবশ্যই Joy's life ventures blog daily সকাল নটার সময় দেখতে ভুললো না। আর অবভিয়াসলি যেহেতু আমি ত্রিপুরারে আগাইবার চেষ্টা করতেছি, ত্রিপুরারে সবাই রিপ্রেজেন্ট করতে চাইতেছি সবার সামনে, তো অবভিয়াসলি তোমরা like share subscribe subscribe like share subscribe না করলে এটা পসিবল না। তো অবভিয়াসলি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. So tata.